তো দেখতে পাচ্ছেন এখানে গরু কিনা হয়েছে আর কি, চট্টগ্রামের পার্টি কিনছে। দেখি উঠ তো ব্রো, উঠ। দেখতে পাচ্ছেন আপনারা হাট গ্রাম মিলে দুই জায়গা থেকে গরু কিনছে। বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চান তারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো বা অফলাইন অনলাইন দুইভাবে আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারবেন। তো এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দাম তো বলবো না, বাট যে গরুগুলো দেখেন কিনা হয়েছে, তো এগুলো সব চট্টগ্রাম যাবে গরু, সবগুলাই আর কি আবাল। দেখেছেন আমাদের মাধ্যমে আর কি নিয়েছে গরুগুলো।
উঠে
হ্যাঁ, সব কটা উঠান দেখছেন। এখন আর কি গাড়ি লোড হবে। কি করেন?
ভাই হিসাব করতেছি ভাই।
তাই হিসাব করেন। ওগুলো মাল কোন পার্টির?
ভাই ওগুলো নোয়াখালী ভাই।
নোয়াখালী। এটা উঠান,
40।
সব নোয়াখালী না?
জি ভাই, সব নোয়াখালী। এগুলো ভাই আপনার চট্টগ্রামে।
এটা তো ভাই জানি আমি।
নাম লিখে
তো আসলে দেখেন গরুগুলো কিন্তু আসলে সবগুলাই কোয়ালিটিফুল গরু বা খুব সুন্দর গরু দেখতে পাচ্ছেন আপনারা। এক নজরে আসলে আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে সাদাটা কত হয়েছিল?
লাটে আছে চেষ্টা।
লাটে চারটা, লাটে মাল কিনেছে খায়। আর এটা
এটা এটা মনে হয় 48 47। হুম হুম
তো দেখছেন মালগুলা। এটি কি লটে ছিল না এটা সিঙ্গেলে?
সিঙ্গেল, এটাও সিঙ্গেল, এটাও সিঙ্গেল।
সিঙ্গেলে। এই মালটা অনেক বড় হবে এখনো, সুন্দর।
48 আলে 48।
ঠিক আছে, সমস্যা নেই। দেখছেন আসলে গরুগুলো এক নজরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। কোনগুলো হিসাব করেন, আমার লোকের না আপনার লোকের? ও
গাড়ি এসে পয়সা আগে দাদা।
কোনটা গাড়ি? এই যে কে গাড়ি করেছে? রহমান। তো আসলে দেখছেন গরুগুলা এক নজরে আপনারা, সবগুলোই কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে গরু কেনা। এটা কত দিয়ে কিনছিল এই পিচ্ছিটা?
তিনটা লটা।
তিনটা লটে একবারে পিচ্ছি লটে মাল কিনে নিচ্ছেন কে? হ্যাঁ হ্যাঁ বাবা, ওই দিব শালার এক থাপড়। আপনারা কটি মাল কিনে হ্যান্ড ডলার ভাই? চার গাড়ি, সব গাই গরু রেগুলারগুলো না নতুন পার্টি এসেছিল? নতুন পার্টি।
আমাকে কোনো সময় পার্টিকে ফোন দিয়ে রাখতে হয় না, ওরা নিজে আসবে, এসে ফোন দিবে আমাকে।
কে ফের পার্টিকে ফোন দেয় ডাকে মিয়া? পার্টিকে কেউ ফোন দেয় ডাকার টাইম আছে?
তোদের সময় নেই।
পার্টি যার ইচ্ছা হবে সে আসবে, না হবে না আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিছু পার্টি আছে যাদেরকে ডাকতে হয়, কিছু পার্টি যারা আপনাকে ভালোবাসে বা আপনার এখানে তাদেরকে সুযোগ সুবিধাটা বলতে হয় যে ভাই এখন আসেন মালের দাম কম আছে।
হুম।
তাহলে তো আপনার কাছে আমি মিষ্টি খেতে টাকা পাচ্ছি, ওগুলো আমারই পার্টি সব এসেছিলো মিয়া আমাদের ভিডিও দেখে, নতুন পার্টি হলে।
না, এগুলো আপনার এই গত বছরের পার্টি,
গত বছরের
এর আপনার কুরবানি ছাড়া আছে না।
কুরবানি ছাড়া, কুরবানিতে কয়টা টিপ দেয়?
এই ধরেন প্রতি এক হাত পর পর আছে।
তো এই যে এনারে চিনে রাখেন, এনার নাম হচ্ছে ডলার ভাই। তো বিশেষ করে অরবিটে যারা গরু কিনতে আসবেন আমাদের ছাড়া, যদি এই তর্তিপুর গরুর হাটে গরু রাখতে চান তো আমার নামটা বলবেন, তাহলে একটু কম রাখবে, ইভেন হচ্ছে যে রেসপেক্টও করবে। আর টাকার যদি কোনো সমস্যা হয় ব্যাংকিংয়ের মাধ্যমে তো ওনার অ্যাকাউন্টে নিতে পারবেন, চাইলে আমার অ্যাকাউন্টে নিতে পারবেন, বাট আমার অ্যাকাউন্ট আমি কাউকে সেরকম সাজেস্ট করি না। তো এই হচ্ছে ডলার, চিনে রাখেন। ছেলেটা অনেক কিউট, প্রেম করে বিয়ে করেছে, দেখতে পাচ্ছেন হাসিও দিচ্ছে। আসলে বলবেন, ঠিক আছে? লোকজন এসে যদি আপনারা বলে জাবির ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাইলে বুঝলেন, ঠিক আছে? তাহলে একটু হলেও একটু কম ছাড় দেবেন, মানে ছাড় দিবেন ওদেরকে। গাড়ি কি আপনি দিয়েছিলেন ডলার ভাই এগুলো গরুকে?
হুম।
গাড়ি কি আপনি দিয়েছিলেন না ওরা কিনে দিয়ে গেছে?
কি কানে তো আমার পিঠে
গাড়ি গাড়ি টাকা দিয়েছে?
না,
দিয়ে দেবে, সমস্যা নেই।
কয়টা গাড়ি খাইলে?
এই যে এটা নিয়ে 9টা হলো।
দেখলেন না গাড়ি কই?
হ্যাঁ
গাড়ি নিয়ে আসেননি? হ্যাঁ, কোথায়?
আছে ওই তো ভেতরে।
ও
এই যে রাখাল এটা আপনার।
নিয়ে যাবেন নাকি?
এটা রাখা যাবে
হ্যাঁ, এটা খেললে 9টা খেলা হলো।
না এটা? তার মানে 9টা খেরের দাম হচ্ছে কয় টাকা? 50 টাকা।
না, 450 টাকা।
ডলার মিয়ার ইনকামটাই করলে ডলার জীবনে বিট করে।
ডলার নাই, ওয়ালার আছে। ডলার একটা সিগারেট দাও নাই।
তো দেখছেন রাখাল এখন আর কি খাবার দিচ্ছে গরুকে। তো আসলে যারা আসতে চান অবশ্যই চাইলে আসতে পারেন। এখানে হাট গ্রাম দুইটা মিলে চাইলে গরুগুলোকে কিনতে পারবেন, কিছুটা কমে কিনতে পারবেন, হয়তো বা গরু প্রতি 10-15 হাজার সুবিধাতে গরুগুলোকে অনায়াসে কিনতে পারবেন। এখানে হিউজ পরিমাণ আবাল রয়েছে, সারও রয়েছে। তো বিশেষ করে যারা আর কি আবাল নিতে চান তো চাইলে নিতে পারবেন, যারা সার নিতে চান তারাও চাইলে নিতে পারবেন। তো দামগুলো আসলে বলা রাইট নাই, যে কারণে দামগুলো বলতে পারলাম না। ওই ভিডিও দেখেন গরু বাঁধা আছে। আর এটা হচ্ছে যে তর্তিপুর ব্রিজ। আর এই তর্তিপুর হাটটি সপ্তাহিতে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে রাত্রি 8টা 9টা পর্যন্ত হাটটি বসে থাকে। তো যারা বিশেষ করে আমাদের মাধ্যমে আসতে চান তো চাইলে আসতে পারেন, এছাড়াও একে একে আসতে পারবেন। বাট এখানে ডলারের বিট রয়েছে, যখন গরুগুলো রাখবেন আমার নাম করে রাখলে একটু হলেও আপনারা ছাড় পাবেন। দেখছেন এখন রাখাল সাহেব খাবার দিচ্ছে। আর রাখালের নিম্নতম প্রাইস হচ্ছে 5000 টাকা। বাংলাদেশের যে প্রান্তেই নিয়ে যাবেন না কেন তাকে 5000 টাকা দেওয়া লাগবে এক গাড়িতে। আর আপনার যদি রাখাল থাকে তো এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই, কারণ একজন রাখাল কিন্তু খুব ওয়েললি গরুগুলোকে নিয়ে যায়, তো অবশ্যই তার প্রাপ্য তাকে দিতে হবে। আর এখান থেকে হচ্ছে চট্টগ্রামের ভাড়া 30,000 টাকা। আপনারা অবশ্যই চাইলে এখানে আইসা দেখতে পারেন গরুগুলো বা গরুগুলো কিনতে পারেন। এই আশেপাশে, এই হাটটির আশেপাশে বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে। তবে অবশ্যই গ্রামে গরু কেনার ক্ষেত্রে অবশ্যই হাঁকাবাঁকা করলে বা দেখা যাচ্ছে তাড়াহুড়া করলে চলবে না। একটু ধৈর্য সহকারে গরুগুলোকে কিনলে আপনারা অবশ্যই হাটের চাইতে কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আর যদি সাথে আমি থাকি তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের রেফারেন্সে গরুগুলো যায়, বাট আমরা দামগুলো কিন্তু আপনাদের সামনে কোনোভাবেই বলার মানে ইখতিয়ার রাখি না, কারণ এটা হচ্ছে যে তার যে গরুগুলো কিনছে তার প্রাইভেসি, তো আমরা এই জন্য দামগুলো বলতে পারলাম না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর সবচেয়ে যেটা বড় কথা যে এখানে যে সব গরুগুলো রয়েছে সবগুলো অর্গানিক গরু, কোনো ফিড গরু নাই, মানে ফিড ছাড়া গরু। তো অবশ্যই চাইলে আপনারা এই গরুগুলোকে আপনারা অনায়াসে কিনে নিয়ে যেতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।